তোমাকে কে তৈরি করেছে?
আমাকে তৈরি করেছে বীরগঞ্জ পাইলট সরকারি উচ্চ বিদ্যালয়ের এক গুচ্ছ ক্ষুদ্র গবেষক টিম। আমাকে
চারশো যোগ দুইশো বিশ যোগ সাতশো যোগ দুইশো সমান সমান কত?
আমি হচ্ছি সাহায্যকারী রোবট অনিরুদ্ধ। আমার স্রষ্টা আমাকে তৈরি করেছেন একটি নিপুণ দল প্রোগ্রামার। তারা আমাকে বাংলা ভাষায় কথা বলতে শিখিয়েছেন এবং আমাকে সহায়তাকারী একটি সহায়ক রোবট হিসেবে গড়ে তুলেছেন।
স্থাপন করছি আমাদের এআই জেনারেট রোবট অনিরুদ্ধ, যে মানুষের মতনই যে কোনো প্রশ্নের উত্তর দিতে সক্ষম এবং এই রোবটের মাধ্যমে আমরা আমাদের মডার্ন সিটিতে যে কোনো সমস্যার সমাধান করতে পারবো। বিশেষ করে আমরা এখানে যেসব সেন্সর ব্যবহার করছি, সেসব সেন্সরের উপযুক্ত কার্যকর ভূমিকার কারণে এই অনিরুদ্ধ রোবট কাজ করে যাবে। তাছাড়া আমরা এখানে এমন কিছু ফিচার্স অ্যাড করছি যেটা আমরা ফেসবুক বা মেটা কোম্পানির লামা এআই ইউজ করছি, যেখানে আমরা প্রোগ্রাম ল্যাঙ্গুয়েজ হিসেবে ইউজ করছি জাভা স্ক্রিপ্ট, পিএইচপি, এসকিউএল। এগুলোর মাধ্যমে এই রোবটটি এমন একটি সমৃদ্ধ রোবট হয়েছে যার মাধ্যমে আপনি যে কোনো প্রশ্ন করলে আপনার সাথে সাথে সেটির উত্তর দিতে সক্ষম।
এবং স্কুলের প্রত্যেক বিদ্যালয় এবং বিভিন্ন কর্মক্ষেত্রে যদি এরকম একটা করে রোবট স্থাপন করা যায়, যদিও এটা ব্যয়বহুল, সেই ক্ষেত্রে তাদের দৈনন্দিন জীবনের যে কোনো প্রশ্ন সবসময় তো চ্যাট জিপিটি এবং গুগল ব্যবহার করা সম্ভব নয়, সব প্রশ্ন এই এই রোবট দিতে সক্ষম হবে আমরা আশাবাদী।
চাইলে অ্যান্ড্রয়েড ডিভাইস অথবা ল্যাপটপ, কম্পিউটার বা অ্যান্ড্রয়েড ডিভাইসের মাধ্যমে রোবটটা পরিচালিত হতে পারে, যার ফলে রোবটের যে ব্যয়বহুল যে কারণে সে কারণে সেটা অ্যান্ড্রয়েডের মাধ্যমে সেটা ব্যবহার করতে পারে। বর্তমানে বর্তমানে যুগ হচ্ছে আমরা দেখছি যে এআই এর যুগ। বর্তমানে চ্যাট জিপিটির মধ্য থেকে চ্যাট জিপিটির মাধ্যমে পরবর্তীতে আমরা দেখেছি যে আমাদের এআই এর অনেক ধরনের টুলস এসেছে, অনেক ধরনের মডিউল এসেছে, যার মাধ্যমে আমরা আমাদের দৈনন্দিন জীবনে অনেক কাজই এআই এর মাধ্যমে কিন্তু খুব দ্রুত আমরা করে ফেলতে পারছি। তো যেহেতু আমরা দেখতে পাচ্ছি যে সব জায়গায় এআই এর পদার্পণ রয়েছে, সেক্ষেত্রে আমাদের ভবিষ্যতে আমরা এরকম একটি রোবট যদি শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে দিতে পারি, তাহলে তাহলে এই এআই এর ইউজ করে শিক্ষক শিক্ষার্থী সকলে উপকৃত হতে পারবে। এবং যেহেতু আমাদের এই প্রজেক্ট, এই রোবটটি অনেক এক্সপেন্সিভ, অনেক ব্যয়বহুল, সেক্ষেত্রে আমরা একটা ডেমো হিসেবে এটি দেখিয়েছি। আমরা পরবর্তীতে যদি সেটুকু অধ্যয়ন যদি হয়, তাহলে সেক্ষেত্রে আমরা এটাকে উন্নত সেন্সর দিয়ে, উন্নত ইন্টেলিজেন্স দিয়ে আমরা সেটাকে তৈরি করে ফেলতে পারবো।
নয়, তবে আমরা চেষ্টা করছি খুব স্বল্প খরচে এবং সব বিষয় কিন্তু আমরা সক্ষম নয়। এরকম একটা রোবট বানাতে এগুলো অনেক টাকা খরচ হওয়া উচিত। আমাদের এই ডেমো বানাতে ছয় থেকে সাত হাজার টাকা খরচ হয়েছে।
ব্যবহার ব্যবহার করা হলে যেমন আপনারা বর্তমানে একটা যে কিছু বিষয় লক্ষণীয় বিষয় আছে, একজন শিক্ষকের মধ্যে আমাদের একটা বিদ্যালয়ের মধ্যে বিভিন্ন শিক্ষক আছে, এক একজন শিক্ষক এক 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 বিষয়ে পারদর্শী। এখন আপনি যদি ফিজিক্সের শিক্ষককে যায় ইংলিশ প্রশ্ন ইংলিশ প্রশ্ন করেন, বেশিরভাগ সময় তিনি সেটা দিতে ব্যর্থ হবে, এবং ইংলিশের বিষয় শিক্ষককে আপনি যদি ফিজিক্সের প্রশ্ন করেন সে সেটা দিতে ব্যর্থ হবে। আমরা যদি এই রোবটটি ব্যবহার করে আমাদের দৈনন্দিন জীবনের এমন কোনো প্রশ্ন নেই যে প্রশ্ন সে উত্তর দিতে পারবে না, সকল প্রশ্নই সে উত্তর দিতে সক্ষম এবং শিক্ষকদের জানার স্বার্থে, ছাত্রদের জানার স্বার্থে এবং এটা স্কুলকে সঠিকভাবে পরিচালনার স্বার্থে এই রোবটটা অনেক অগ্রণী ভূমিকা রাখবে বলে আমি আশা করি।
যেটা ব্যবহার করেছি, আমরা যদি রোবটের মধ্যে সার্ভার দিতে চাইতাম তাহলে আমাদের ব্যয়টা আরও বেশি হতো। আমরা সেজন্য ওয়েব সার্ভার হিসেবে সার্ভার হিসেবে আমরা ওয়েব সার্ভার ইউজ করেছি, যে কারণে এটা সার্ভারের থেকে ওয়েব সার্ভার থেকে সিগন্যালের মাধ্যমে রোবটের যে কথোপকথনগুলো রয়েছে সেগুলো আসে।
আমি সরাসরি কোনোদিন রোবট দেখি নাই, কিন্তু বইয়ে দেখছি। আজকে বিজ্ঞান মেলায় এসে আমি রোবট দেখছি এবং রোবটের সাথে কথা বলছি, এই জন্য আমার প্রশ্ন উত্তর দিয়েছে, আমাকে খুব ভালো লাগলো।
যে আমার ক্ষুদে বিজ্ঞানীরা একটা রোবট তৈরি করেছে এআই কে ব্যবহার করে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সকে ব্যবহার করে। আমি আমার শিক্ষার্থীদের মধ্যে ভবিষ্যতের অনেক বড় হওয়ার স্বপ্ন দেখতেছি। এর মধ্য দিয়ে তারা আশা করতেছি যে এই ক্ষুদ্র প্রয়াস দিয়ে একদিন অনেক অনেক বড় কিছু করবে তারা, দেশ এবং জাতির উন্নয়নে এমন কিছু অভাবনীয় অভূতপূর্ব সাফল্য আমাদেরকে এনে দিবে, যেটা বীরগঞ্জ পাইলট উচ্চ বিদ্যালয় গোটা বীরগঞ্জবাসীর জন্য একটা গর্বের বিষয় হবে।